লাগছে না আর এক হাজার সাবস্ক্রাইবার, লাগছে না চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। Monetization এর নতুন আপডেট, ইউটিউব নতুন আপডেট দিয়েছে, আর লাগবে না আমাদের চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এক হাজার সাবস্ক্রাইবার। আর লাগছে না এক হাজার সাবস্ক্রাইবার, লাগছে না চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। ইউটিউব থেকে নতুন আপডেট দিয়ে দিয়েছে Monetization এর জন্য। Monetization এর জন্য আমাদের এইগুলো আর রাখছে না। যখন আমরা ইউটিউব খুলেছিলাম তখন থেকে আমরা জেনে আসছিলাম যে আমাদের চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এক হাজার সাবস্ক্রাইবার লাগবে, তবে কিন্তু আমরা Monetization অন করতে পারবো। কিন্তু এখন আর এগুলো কিছুই লাগছে না। কোন কোন চ্যানেলগুলোর জন্য ইউটিউব এই আপডেটটা দিয়েছে সমস্ত কিছু বলবো এই ভিডিওর মাধ্যমে। প্লিজ বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখবে, কোনোখানটি স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। নমস্কার বন্ধুরা, লাইফস্টাইল সিপ্রার ব্লগে অনেক অনেক ভালোবাসা, অনেক স্বাগত। চলো বন্ধুরা, আমি কি কোন কোন আপডেটের কথা দিয়েছে, মানে কোন কোন আপডেটের কথা ইউটিউব বলেছে সেইগুলো তোমাদেরকে বলছি। দেখো, যখন আমরা ইউটিউব চ্যানেল খুলি তখন কিন্তু আমরা জানতাম যে আমাদের এক বছরের মধ্যে আমাদের কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এক হাজার সাবস্ক্রাইবার করতেই হবে, তাছাড়া কিন্তু আমাদের চ্যানেল Monetization হবে না এক বছরের মধ্যে। আবার যদি এক বছর পার হয়ে যায় তাহলে যেটুকু আমরা ওয়াচ টাইমটা জমিয়েছিলাম সেইটুকু কিন্তু আমাদের কেটে নেয় ইউটিউব। যারা যাদের কাটা যায় তারা কিন্তু জানে, মানে যাদের এক বছর ওভার হয়ে গেছে তারা কিন্তু জানে যে কী রকমভাবে আমাদের চ্যানেল মানে ওয়াচ টাইমটা কেটে নেয় ইউটিউব। যাই হোক, এখন যখন এই আপডেটটা দিয়েছে সেই আপডেটটা তোমরা সেই আপডেটের কথাটা তোমরা শুনে নাও যে আমাদের এই আপডেটটা দিয়েছে যে তিন হাজার, যেখানে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম করতে হতো সেখানে ইউটিউব আমাদেরকে কমিয়ে করে দিয়েছে তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম আর এক হাজার সাবস্ক্রাইবার জায়গা করে দিয়েছে পাঁচশো সাবস্ক্রাইব, পাঁচশো সাবস্ক্রাইবার। কিন্তু তা বলে কি আমাদের চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এক হাজার সাবস্ক্রাইব করতে হবে না? হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু পুরোটাই লাগবে। যেটা আমাদের ইউটিউব মানে খোলার সময় যে শর্তটা আমাদের ইউটিউব আমাদেরকে দিয়েছিল যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এক হাজার সাবস্ক্রাইবার, সেটা কিন্তু আমাদের পুরোটাই লাগবে। তার থেকে আমাদের কিছু হালকা করে দিয়েছে যে তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম আর পাঁচশো সাবস্ক্রাইবার হয়ে গেলে আমাদের হাফ Monetization হবে। হাফ হবে বন্ধুরা, ফুল নয় কিন্তু। ফুল কিন্তু যে শর্তটা ইউটিউব প্রথম থেকে দিয়েছিল সেটাই আমাদেরকে করতে হবে। এটা হাফের জন্য বলেছে। আর কোন কোন চ্যানেলগুলো এই আপডেটটা পেয়েছে? যাদের লং ভিডিও চ্যানেল, যেমন tech channel, cooking channel, blog channel, তাদের ক্ষেত্রে এই এই রুলসটা দিয়েছে যে তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম এক হাজার সাবস্ক্রাইবার করলে কিন্তু চ্যানেল হাফ Monetization হবে। আর শর্ট ভিডিও জন্য, যাদের শর্ট চ্যানেল তাদের জন্য কি দিয়েছে? তাদের জন্য দিয়েছে যে এক হাজার সাবস্ক্রাইবার করতে হতো সেখানে পাঁচশো সাবস্ক্রাইব করলে হবে। আর যেখানে টেন মিলিয়ন ভিউজ করতে হতো সেখানে থ্রি মিলিয়ন ভিউজ করলে কিন্তু তাদেরও হাফ Monetization হবে, ফুল নয় কিন্তু হাফ, হাফটা হবে। আর ফুলের জন্য যেটা প্রথম থেকে শর্ত আছে সেইটাই করতে হবে, যে টেন মিলিয়ন ভিউজ আর হাফ হাফ মানে এক হাজার সাবস্ক্রাইবার। আর তোমাদের যে তিন হাজার ঘন্টা তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম আর এক হাজার পাঁচশো সাবস্ক্রাইব করার পর যে হাফ Monetization দিচ্ছে, তার জন্য তোমাদের মানে সেটা তোমাদের কি চ্যানেলে কোনো ক্ষতি হবে? অনেকে প্রশ্ন থাকে যে এই হাফ Monetization করে কি আমাদের চ্যানেলে কোনো ক্ষতি হবে? না বন্ধুরা, চ্যানেলে কোনো ক্ষতি হবে না। এইটা যদি হাফ Monetization তোমরা করে ফেলো তাহলে তোমাদের অনেক লাভ। কেন বলো তো, যে হাফ Monetization করার পর যে ইউটিউব থেকে যে একটি বেনিফিট পাও সেগুলো অবশ্যই তোমরা পেয়ে যাবে। কী কী বেনিফিট সেগুলো যদি তোমরা বলো অন্য একটা ভিডিওতে দেখাতে, তাহলে অন্য একটা ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো। Monetization করলে কী কী তোমরা বেনিফিট পাবে সেটা আমি স্ক্রিনে দেখিয়ে দেবো যে কী কী তোমরা বেনিফিট পাবে আর ফুল Monetization তোমরা কী কী বেনিফিট পাবে। আর দেখো, আমাদের যখন ফুল Monetization করতে মানে করার যখন রুলস ছিল তখন আমাদের একশো ডলারই জমতে হতো, তবে আমরা ইউটিউব থেকে যে আর্নটা করতে পারতাম সেটা আমরা তুলতে পারতাম। হাফ Monetization করলে কী হবে বল, হাফ Monetization করলে কী হবে বলো তো, হাফ Monetization তোমাদেরকে আমি দেখিয়ে দেবো যে বেনিফিটটা আছে সেটা তোমার টেন ডলার করলে তোমরা ফুল Monetization করে ফেলতে পারবে। ফুল Monetization একটা আছে টেন একশো ডলার, হাফে করতে পারবে টেন ডলার আর ফুল Monetization করতে পারবে একশো ডলার। এই দুটো তোমাদের আছে। এবারে যদি হাফ করে হাফ Monetization, আমার আমার বুদ্ধিতে বলে যে হাফ Monetization যদি তোমাদের অ্যাপ্লাই চলে আসে অবশ্যই তোমরা করে ফেলবে হাফ Monetization, তোমাদেরই লাভ। তাহলে চলো আমি তোমরা হাফ Monetization করলে তোমরা কি কি মানে বেনিফিট পাবে ইউটিউব থেকে সেইটা তোমাদের স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি।
তারপর দেখো তুমি তোমাদের মানে তোমাদের স্ক্রিনে চলে যাবে, মোবাইল স্ক্রিনে, সেখান থেকে ওয়াইটি স্টুডিওটা ওপেন করে নেবে। ওপেন করার পর তোমাদের ওয়াইটি স্টুডিওটা ওপেন হয়ে গেল। ওপেন হয়ে যাওয়ার পর তোমাদের এখানে কোনখানে দেখবে, তুমি যদি বলো আমি মানে তিনশো পঁয়ষট্টি দিনে কত ঘন্টা ওয়াচ টাইম করলাম সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমাদের দেখো অ্যানালাইজ যে একটা নিচে যে অপশানগুলো রয়েছে, কন্ট্যাক্ট, অ্যানালাইজড, এগুলো যেগুলো রয়েছে সেগুলোর মধ্যে তোমরা অ্যানালাইজটা ক্লিক করে নেবে। অ্যানালাইজে ক্লিক করার পর তোমাদের যে যে ঘন্টাটা আছে, যে চুয়াত্তর ঘন্টা যেটা রয়েছে সেখানটা ক্লিক করবে। সেখানে ক্লিক করার পর দেখো এখানে যে নব্বই দিনে রয়েছে, এখানে যে প্রথমে আঠাশ দিনে রয়েছে, আঠাশ দিনে রয়েছে, দেখো কত ঘন্টা নব্বই দিনে তোমরা ক্লিক করবে তিনশো পঁয়ষট্টি দিনে। তিনশো পঁয়ষট্টি দিনে তোমরা এখানে কত ঘন্টা করেছো। কিন্তু এটা একটা খেয়াল রাখবে, যদি তোমাদের দুটো চ্যানেল হয়, মানে একটা চ্যানেলে দুরকম ছাড়া হয়, মানে শর্টস আর লং, সেই ক্ষেত্রে কিন্তু দুটো চ্যানেলে যে ওয়াচ টাইমটা সেখানে কিন্তু এখানে দেখাবে। তোমরা কিন্তু এখানে একরকম আর আর যে আর্ন অপশান আছে সেখানে কিন্তু একরকম, দুটো কিন্তু এক হবে না। এখানে যেটা আর্ন অপশানে দেখাবে সেটা কিন্তু তোমাদের মানে একবারে রাইট, পাবলিক ওয়াচ সেটা রাইট। আর দেখো আর্ন অপশানে যে ওয়াচ টাইমটা দেখাচ্ছে সেইটা কিন্তু একবার রাইট। এইটা কিন্তু পুরোটা করতে হবে। এইটা এই যে তিন হাজার ঘন্টা আমাদের যেহেতু সাবস্ক্রাইবটা ওইটা আমাদের হয়ে গেছে বলে এটা দেখাচ্ছে না। এখানে শুধু দেখো তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম হাফ Monetization আর থ্রি মিলিয়ন ভিউজ। এখানে হাফ Monetization তিন মানে তিন হাজার ঘন্টা আর শর্টসের জন্য থ্রি মিলিয়ন। আর ফুল করতে গেলে তোমাদেরকে দেখাচ্ছি কোথায়, ফুল করতে গেলে একবার নিচের দিকে স্ক্রল করবে, আর এখানে যে অ্যাপ্লাই নাওটা রয়েছে, এর যখন তোমাদের হাফ Monetization কমপ্লিট হয়ে যাবে তখন অ্যাপ্লাই নাওটা তোমাদের চলে আসবে। আর এখানে দেখো হাফ Monetization করলে মেম্বারশিপ আর তোমার এই যে সুপারটা পেয়ে যাবে। এর নিচে যে রয়েছে এই যে ওপরে রয়েছে মেম্বারশিপ আর সুপার, এখান থেকে তোমরা আর্ন মানে আর্ন করতে পারবে, মানে ডলার জমাতে পারবে এখান থেকে মেম্বারশিপ আর সুপার থেকে তোমরা হাফ মনিটাইজেশনে এই দুটো তোমরা পেয়ে যাবে হাফ Monetization করলে। তাহলে তোমাদের হাফ Monetization করা আর ফুল মনিটাইজেশনে তোমাদের দেখো চার হাজার ঘন্টা ওয়াচ টাইম টেন মিলিয়ন ভিউজই করতে হবে। আর এই দু এইটা করতে পারলে মানে যখন হাফ Monetization হবে তারপরে এটা অ্যাপ্লাই নাওটা হবে। এখান থেকে তোমরা দেখো কী কী আর্ন করতে পারবে, এখান থেকে দেখো আর্ন করতে পারবে তোমরা। এখানে দেখো রয়েছে ওয়াচ পেজ অ্যাডস আর শর্টস অ্যাড, এই দুটো থেকে তোমরা মানে ফুল Monetization সময় এই দুটো থেকে তোমরা আর্ন করতে পারবে। তাহলে হাফ Monetization সময় তোমার হাফ যদি Monetization তোমাদের অ্যাপ্লাই আসে তাহলে তোমরা করবে না কেন? এখান থেকে যদি তোমরা কিছু পাও আর্নিং করতে, মানে কিছু যদি ডলার জমাতে পারো, তাহলে তোমরা হাফ Monetization আগে করে নেবে, তারপরে তোমরা ফুল Monetization করবে। তাহলে তোমরা বন্ধুরা আমি আমি শুধু বলছি যে তোমরা যদি হাফ Monetization অ্যাপ্লাইতে চলে আসে অবশ্যই তোমরা হাফ Monetization করে নেবে, তারপর আবার তোমরা ব্যাকে চলে আসবে, এসে আবার ওয়াইটি স্টুডিও চলে আসবে, ব্যাস।
বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে আর কমেন্ট করে বলবে আমার ভিডিওটা কেমন লাগলো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। সবাইকে টাটা।